একদিন বিকেলে ব্রেদ্দা মাঠে গরু চড়াতে গিয়ে হঠাৎ দেখতে পেল একটা গোল্ডেন থালার মতো কিছু একটা ধপাস করে পড়ল পাশের ধান খেতে। ব্রেদ্দা দৌড়ে গেল, গিয়ে দেখে এক ল্যাম্পপোস্টের মতো মাথা, তিন চোখওয়ালা একটা সবুজ রঙের এলিয়েন ওখানে দাঁড়িয়ে, হাতে একটা জ্বলজ্বলে যন্ত্র। এলিয়েন বলে, "Greetings, Earth creature. I come in peace." ব্রেদ্দা বলে, "পিস চান? আমি খিচুড়ি আর ভর্তা রেখা আইছি, খাইবা নাকি?" এলিয়েন তার ভাষা বুঝে না, কিন্তু যন্ত্র বের করে ব্রেদ্দার মাথায় বিম মারে। সাথে সাথেই ব্রেদ্দা ইংরেজি বলতে শিখে যায়। ব্রেদ্দা এখন smartly, "Hello, Mister Alien. Why crash land in my rice field? Looking for hilsa fish?" Alien বলে সে এসেছে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী খুঁজতে। ব্রেদ্দা নিজের দিকে তাকায়, তারপর গরুর দিকে তাকিয়ে বলে, "I think you should talk to my cow. She's smarter than our village chairman." Alien গরুর সঙ্গে কথা বলতে গিয়ে পুরো বিভ্রান্ত। গরু শুধু হুম্বা করে। এলিয়েন রেগে ব্রেদ্দাকে বলে, "You tricked me." ব্রেদ্দা বলে, "না ভাই, welcome to Earth. This is how we negotiate." শেষে এলিয়েন ব্রেদ্দার বুদ্ধির উপর মুগ্ধ হয়ে তাকে এক গ্যালাক্সি ট্রাভেল টিকিট দেয়, যেন সে মহাকাশে ঘুরে আসে। ব্রেদ্দা বলে, "তয় আমি কি চাটগাঁ হইতে পাসপোর্ট লামু?" কেমন লাগলো গল্পটি?